যে সরকারে একটাও কোন মন্ত্রী বা সরকারের বিরুদ্ধে কেউ আঙুল তুলতে পারেনি, এটাই হলো অটল বিহারী বাজপেয়ীজি। তার যে রাষ্ট্রপ্রেম, দেশাত্মবোধ, একে আগের দিকে এগিয়ে নিয়ে যেতে গেলে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করতে হবে। ভারতবর্ষের বিরোধীরা তারা নিজেদের দল এবং স্বার্থের প্রয়োজনে সরকারের বিরোধিতা করতে গিয়ে সামরিক বাহিনী আমাদের প্রতিবেশী শত্রু দেশেরও পক্ষ নিয়ে নেয়, সামরিক বাহিনীর বিরোধিতা করে। আমাদের এই রাজ্যে যে সরকার আছে তারা বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে জমি দেয়নি, যাতে সেখানে বেড়া না দিতে পারে, যাতে বাইরে থেকে রোহিঙ্গারা না আসতে পারে, ঢুকে পড়ে। আজকে হু করে এই বারুইপুরের রাস্তা দিয়ে, বাসন্তী এক্সপ্রেস ওয়ে দিয়ে হু হু করে জামাত রাজাকার রোহিঙ্গারা ঢুকে পড়ছে দেশে, তার সাপ্লাই লাইন হয়ে গেছে পশ্চিমবঙ্গ। যে কারণে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিরা উনিশশো ছেচল্লিশের বিশে জুন পশ্চিমবঙ্গকে ভারতের মধ্যে রেখে গেছিলেন ভোটাভুটি করে। আজকে আমরা আতঙ্কিত। এখানে সোনারপুরে এনআইএ গ্রেপ্তার করে লালটু শেখকে, আব্দুল মান্নানকে, যাদের বাড়ি থেকে সতেরোটা আঠারোটা আধার কার্ড পাওয়া যায়। আজকে গোটা ভারতবর্ষে এই জঙ্গিবাদ এবং এই ধরনের নাশকতা সৃষ্টি করা লোকেদের সাপ্লাই করছে জলপথে সুন্দরবন দিয়ে পেরিয়ে, আর আমাদের সরকার বিএসএফ কে দিয়ে বেড়া দিতে দিচ্ছে না। এই জায়গায় দাঁড়িয়ে বর্তমান প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের প্রধানমন্ত্রী বলেছেন যে আমাদের দেশে কোনো জাতি নেই, আমরা যদি চারটে জাতির সেবা করতে পারি তাহলেই দেশ সমৃদ্ধ হবে। এই জাতিগুলো কি? একটা হলো নারী জাতি, একটা হলো কৃষক জাতি, একটা হলো যুব জাতি, আর একটা হচ্ছে দরিদ্র গরিব জাতি। আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে চোদ্দ কোটি মানুষ গত ন বছরে দারিদ্র সীমার নিচে থেকে উপরে গেছে। আমাদের প্রধানমন্ত্রী প্রকৃতপক্ষে বহুজন সুখায় বহুজন হিতায় এই মন্ত্রে কাজ করছেন। তাই আসুন চোর মুক্ত পশ্চিমবঙ্গ গড়ে এই পশ্চিমবঙ্গে রাষ্ট্রবাদকে প্রতিষ্ঠা করি। এখান থেকে কয়েক কিলোমিটার দূরে যাদবপুর ইউনিভার্সিটিতে টুকরে টুকরে গ্যাং এখনো বিদ্যমান। তারা বন্দে মাতরম বলতে দেয় না, জাতীয় সঙ্গীত গাইতে দেয় না, ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট জাতীয় পতাকা তুলতে দেয় না। আমি প্রতিবাদে গেছিলাম, সেখান থেকে ফেরার সময় আমার গাড়ির উপর হামলা করছে আর মুখে বলছে আমরা মাওবাদী। যে মাওবাদীরা গোদাবরী থেকে গোমতী নতুন ভারত চায়, সংবিধান পুড়িয়ে দেয়, তারা আজকে পশ্চিমবঙ্গে আপনার বাড়ির পাশে বসে আছে। গোখরো সাপকে পাশে নিয়ে রাত্রে ঘুমাতে যাওয়া যা, এই টুকরে টুকরে গ্যাংকে যাদবপুরে বাঁচিয়ে রাখার মধ্য দিয়ে আমাদের দেশপ্রেম রাষ্ট্রবাদকে ভয়ঙ্কর বিপদের মধ্যে ফেলা, এটাই হলো আমাদের সবচেয়ে আশঙ্কার বিষয়। তাই পশ্চিমবঙ্গে রাষ্ট্রবাদ এবং ডবল ইঞ্জিন না হলে পশ্চিমবঙ্গ, আমরা পশ্চিমবঙ্গকে আগামী দিনে ভারতবর্ষের মূল স্রোতের মধ্যে রাখতে পারবো না।